বর্তমান স্মার্ট কৃষির আওতায় আমাদের দিঘলিয়া উপজেলা ডিজিটাল সেন্টারের যে উদ্যোক্তা উজ্জ্বল কুমার দাস, তার কিন্তু নিজস্ব উদ্যোগে স্মার্ট কৃষির আওতায় সে একটা শসা ক্ষেত করেছে। সেটা আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। আসলে এভাবেই স্মার্ট কৃষি আরও এগিয়ে যাক, আমরা সেটাই চাই। এভাবে আরও শিক্ষিত যুবকেরা যাতে কৃষির দিকে অগ্রসর হয়। আমাদের দিঘলিয়া উপজেলার যে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর রয়েছে, কৃষি অফিসার, তারা সার্বিক তত্ত্বাবধান করছে এবং সহযোগিতাও করছে। আসলে এভাবে যদি স্মার্ট কৃষি করা যায় তাহলে কিন্তু কৃষি আরও অগ্রসর হবে, কর্মসংস্থান সৃষ্টি হবে, বেকারত্ব দূর হবে। তো পতিত জমি আমরা না ফেলে রেখে যদি স্মার্ট কৃষি করতে পারি। এগুলো সব পলিব্যাগে এই করা হয়েছে, তাই না? শিট।
এই শসা গাছ মূলত হঠাৎ বৃষ্টি হলেই মরে যায়। শসা গাছ, তারপর জাল গাছ, এগুলা ধরো কুরুন খাইছে মেলা দিন, হঠাৎ যদি বৃষ্টি হয় তাহলে যায় মরে। আর এই পলিব্যাগ সিস্টেম থাকলে ডাইরেক্ট গুড়ায় জল যায় না, মরে না।
একটা ফলের সাইজ কিন্তু দেখতে পাচ্ছেন। তো এখানে কিন্তু প্রত্যেকটা শসার সাইজই এরকম। তো যে স্মার্ট কৃষির উদ্যোক্তা দেখতে পাচ্ছেন, তিনি কিন্তু তার কাজের অবসর সময়টুকু তার স্মার্ট কৃষিতে প্রয়োগ করছে। তো অবসর সময়ে সে তার কৃষিটাকে খুব যত্ন সহকারে করার চেষ্টা করছে। তো প্রত্যেকটা শিক্ষিত যুব সমাজদের প্রতি এটাই তার বক্তব্য যে আপনারা স্মার্ট কৃষিতে অংশগ্রহণ করুন, কৃষিকে এগিয়ে নিয়ে যান, বাংলাদেশকে আরও উন্নতির দিকে এগিয়ে নিতে অবদান রাখুন।
আমার কাকারও শসা খাতে হলো না, আমার ভাইয়েরও শসা।
ভালো না কেন?
উপজেলাতে আলোড়ন পড়ে গেছে বাড়াতে আমি 5 কেজি শসা নিয়ে তোমার আমি ভাগ করে ফেলাম গরুর মতো ফেলায়।
তাকে একটু খাওয়ানো উচিত বা তাকে একটু
রমজান মাসে এখন করে আমি যাবানি কাকারে খা।
যে কোনো কাজে তুমি যত বেশি তোমার এই জায়গাটা না শুষাও আসছে না, জালি ছাড়ি আর কয়টা গাছ আমার পাকামির জন্য মারা গেছে। আমি ওই সার আইনে মেলা রকমের 4-5 রকমের কথাগুলো তো বুঝতে বলতে হবে। বৃষ্টি হওয়াতে এমন বৃষ্টি তাহলে ক্ষতি হলো তো। তার উদ্যোগেই তো সজল কারো একটু দুটো করে ক্লান্ত করিস না।
ও মেলা দিয়ে ফেলাইছি।
হ্যাঁ হ্যাঁ, আমি তো তাকে এবার বুঝতে পারতেছি।
ও নিচের হাতাটা হয়ে যাচ্ছিল। বেড়াতে যাবা না দিন
এই আকাটা
না?
হুম,
বেড়াতে যাবা?
কোন জায়গা?
কয়টা জালি তো প্রতিটা গিরে গিরে জালি। সে যখন বেড়াতে যায় বুঝছো খা, সে সময় নর্মাল ড্রেসে যায়, যখন বেরিয়ে আসে সে সময় হাই প্রোফাইল ড্রেসে আসে।
হ্যাঁ।
ওই যে ভালো ব্যবসা গোডাউন।
মাঝে কিন্তু কাকা তোর এক নিয়ে কাজ করে দেবে না, মাঝে মাঝে কিন্তু একটু ঘুরতে যেতে হবে।
হ্যাঁ।
তাহলে আমি কিন্তু আগে।